আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Sahadat's Academy-র পক্ষ থেকে। আজকে আমরা তোমাদের জন্য বিশেষ একটি টপিক রাখছি, যেটি chemistry জগতের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। টপিকটি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাসের যতগুলো খুঁটিনাটি রয়েছে এবং একটি পরমাণু ইলেকট্রন বিন্যাস করতে যতগুলো নিয়ম রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং তারই সাথে পর্যায় সারণীতে কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম নিয়মে ঘটে থাকে, সেই ব্যতিক্রম নিয়ম আর পরমাণুগুলো ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা থাকছে। তো চলো শুরু করি। দেখো, আলোচনার একদম প্রথম প্রান্তে এখানে একটা প্যাটার্ন রয়েছে অরবিটালের। এখানে প্রত্যেকটা এক একটা অরবিট। এই অরবিটালগুলো নিয়ে আলোচনা করার আগে আমরা প্রথমে প্রধান শক্তি স্তর নিয়ে একটু আলোচনা করি। প্রধান শক্তি স্তর, চারটা প্রধান শক্তি স্তর রয়েছে, সেগুলো হচ্ছে কে, এল, এম, এন। এরপরে আমরা জানবো এই যে চারটা প্রধান শক্তি স্তর, এই চারটাতে ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটুকু। আচ্ছা, এখানে কে না কে হচ্ছে এক নম্বরে, তাহলে এটার এন ইকুয়াল টু হবে 1 সংখ্যা গণনায়। এটা যেহেতু 2 নম্বরে, তাহলে এটা এন ইকুয়াল টু হবে 2। এটা যেহেতু 3 নম্বরে, এটা এন ইকুয়াল টু হবে 3। এটা যেহেতু 4 নম্বরে, এটা এন ইকুয়াল টু হবে 4। ঠিক আছে, এটা হচ্ছে ক্রমিক গণনা অনুসারে আমরা চারটার এন এর মান পেয়ে গেলাম। এখন আমরা এখানে একটি সূত্র ব্যবহার করে আমরা প্রত্যেকটি প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতাটা বের করতে পারবো। সূত্রটা হচ্ছে 2n square. তাহলে দেখো কে এর ক্ষেত্রে 2 ইন্টু এন এর মান হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার সমান সমান 2 একে 2। এরপরে আসি এল এর ক্ষেত্রে 2 ইন্টু 2 স্কোয়ার, 2 দুগুণা 4, 4 দুগুণা 8। এরপরে আসি এম এর ক্ষেত্রে 2 ইন্টু 3 স্কোয়ার, 3 তিরিকে 9, 9 দুগুণা 18। এরপরে আসি এন এর ক্ষেত্রে 2 ইন্টু 4 স্কোয়ার, 4 4 16, 16 দুগুণা 32, 32। তাহলে আমরা এখানে দেখতেছি যে কে প্রধান শক্তি স্তরটিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2টা, এল প্রধান শক্তি স্তরটিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 8টা, এম প্রধান শক্তি স্তরটিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 18টা এবং এন প্রধান শক্তি স্তরটিতে ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 32টা। ঠিক আছে, এরপরে আমরা জানবো উপশক্তি স্তর সম্পর্কে। আচ্ছা, এটা নাম হচ্ছে। এরপরে আমরা জানবো উপশক্তি স্তর সম্পর্কে।
আমরা প্রত্যেকটি পর্যায়ে ধাপে ধাপে জেনে তারপর আমরা ইলেকট্রন বিন্যাসে যাব, কেমন? দেখো আমরা দেখেছি যে প্রধান শক্তি স্তরকে এন দ্বারা চিহ্নিত করা হয়। এই প্রধান শক্তিগুলোর কিছু উপশক্তি স্তর রয়েছে যেগুলোকে এল দ্বারা চিহ্নিত করা হয়, যেগুলোকে এল দ্বারা চিহ্নিত করা হয়। এই এল এর মান 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ এন এর মান যা হবে তার চেয়ে এক কম। এবং এই উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলা হয়, যেগুলোকে S P D F নামে আখ্যায়িত করা হয়। তো চলো আমরা এই এস পি ডি এফ এই অরবিটালগুলো নির্ণয় করি। তাহলে দেখো n equal to 1 যদি হয়, n equal to 1 হলে তখন এল এর মানটা হবে কি 0। এই যে এখানে বলছিলাম এল এর মানটা 0 থেকে শুরু হয়, যখন স্টার্টিং পয়েন্টে এল এর মান যখন 1 হবে তখন এল এর মান হবে 0, ঠিক আছে? তখন আমাদের তাহলে অরবিটাল আসতেছে কয়টা? একটা, সেটা হচ্ছে প্রথম স্টার্টিং এ 1s। এরপরে আসি এন এর মান যখন 2 হবে তখন এল এর মান হবে 0 এবং 1, ঠিক আছে? এই যে দেখো এখানে n-1 পর্যন্ত, n-1, এখানে দেখো n এর মান 2, তাহলে 2 থেকে যখন 1 কে বাদ দিব তখন দেখো 1, এই n-1 পর্যন্ত হয়েছে। এখানে দেখো এখানে আমাদের n এর মান 2, তাহলে এখানে যেহেতু উপশক্তি স্তর 2টা তাহলে হবে 2s 2p, ঠিক আছে? এরপরে আসি n এর মান যখন 3 তখন l equal to হবে 0 1 2। এখানে দেখো এই যে n 3 পর্যন্ত গেছে কিন্তু l 2 পর্যন্ত, ওই যে 1 কম n-1 পর্যন্ত। ওকে, এখানে উপশক্তি স্তরে দেখা যাচ্ছে 1 2 3টা, তাহলে এখানে হবে যেহেতু n এর মান 3 এখানে হবে 3s 3p 3d, ঠিক আছে? এরপরে আসি n এর মান যদি 4 হয় তাহলে l এর মান হবে 0 1 2 3। এখানে দেখা একইভাবে এখানে 4 এখানে 3, এক কম, ঠিক আছে? এখানে উপশক্তি স্তর দেখা যাচ্ছে কয়টা? 4টা। আর যেহেতু n এর মান 4 তাহলে হবে 4s 4p 4d 4f ইত্যাদি ইত্যাদি। এরপর তোমরা আশা করি বুঝতে পারছো যে উপশক্তি স্তরগুলো কিভাবে নির্ণয় করা হলো, ঠিক আছে? এরপর আমরা এই যে S P D F চারটা যে অরবিটাল দেখলাম, S P D F, এই যে চারটা অরবিটালে যে একটা নির্ধারিত যে ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে, সেই নির্ধারিত ইলেকট্রন ধারণ ক্ষমতাটি কিভাবে আসলো সেটা সম্পর্কে জানবো। দেখো এস এ আমরা জানি সাধারণত দুইটি ইলেকট্রন, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটি।
পিতে হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6টি, ডিতে হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10টি, এফ এ হচ্ছে ইলেকট্রন সর্বোচ্চ ধারণ ক্ষমতা 14টি। এখন কথা হচ্ছে এই যে 2টি ইলেকট্রন হবে, 6টি ইলেকট্রন হবে, 10টি এবং 14টি ইলেকট্রন হবে, সেই বিষয়টা আমরা কিভাবে বুঝবো এবং কোত্থেকে আসছে এই বিষয়টা, সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করি। দেখো SPDF এ যে ইলেকট্রনগুলো হচ্ছে এটা একটি প্যাটার্নকে অনুসরণ করতেছে, সেটি হচ্ছে 2 2L + 1। এই সূত্র বা এই প্যাটার্ন অনুসারে আমরা এই SPDF এর ইলেকট্রন সর্বাধিক ধারণ ক্ষমতা সম্পর্কে জানতে পারবো। দেখো প্রথম যখন এল এর মান 1 তখন এল ইকুয়াল টু 0, আমরা যদি তখন সেটা হচ্ছে আমাদের এস অরবিটাল। আমরা যদি এস অরবিটাল এই যে দুইটি ইলেকট্রন এইভাবে আসছে সেটা যদি বের করতে চাই তাহলে দেখো এখানে 2 ইন্টু 2 ইন্টু এল এর মান কত, এস এর জন্য 0, তাহলে 0 প্লাস 1। এখন দেখো 2 ইন্টু 2 0 0, আর এখানে থাকছে শুধু 1, 2 আর 1 গুণ করলে 2। এখান থেকে আমরা পাচ্ছি যে এস অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি। এরপরে আমরা দেখো পিটা একটু দেখি। দেখো পি এর জন্য হচ্ছে এল এর মান 1, এটা তো হচ্ছে এস, এই যেখানে এস পি, এস এর জন্য হচ্ছে 0, পি এর জন্য হচ্ছে 1, তাহলে 2 ইন্টু 2 ইন্টু এল এর মান 1 প্লাস 1, 2 ইন্টু 2 1 2 প্লাস 1 3, 2 ইন্টু 3 3 দুগুণা 6। এই যে আমরা পেয়ে গেলাম পি এর মান, পি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা 6টি, ঠিক আছে। একইভাবে আমরা যদি ডি এবং এফ এরটা দেখি তাহলে দেখো যখন এল এর মান আমরা ডি এর জন্য আছে আমাদের 2 2 বসাবো, তখন 2 ইন্টু 2 দুগুণা 4, 4 একে 5, 5 দুগুণা 10, এই যে ডি এর মান 10 চলে আসছে। এরপরে এফ এর ক্ষেত্রে একইভাবে দেখো 2 2 ইন্টু এফ এর জন্য হচ্ছে 3, 3 প্লাস 1, 2 ইন্টু 3 দুগুণা 6, 6 একে 7, 7 দুগুণা 14, ঠিক আছে। এফ এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 14। তাহলে আমরা এখন বুঝতে পারতেছি যে SPDF এ যে আমাদের 2টি, 6টি, 10টি, 14টি ইলেকট্রন এটি কোত্থেকে আসলো সেটা আমরা এখান থেকে জানতে পারলাম, ঠিক আছে। তাহলে এখন পর্যন্ত আমরা যে প্যাটার্নগুলোর মধ্যে যে সূত্রগুলো আমরা ব্যবহার করছি সেটি হচ্ছে প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে 2n² এবং উপশক্তি স্তর ইলেকট্রনের ক্ষেত্রে 2 ইন্টু 2l + 1, ঠিক আছে। এই দুইটা সূত্র বা প্যাটার্ন দিয়ে তুমি প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতাটা বের করতে পারবে। আচ্ছা, তাহলে আমরা এখন প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর সম্পর্কে জানলাম। এরপরে আমাদের আলোচনা হবে অরবিটালগুলো নিয়ে, কোন অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করবে এবং কোন অরবিটাল ইলেকট্রন পরে প্রবেশ করবে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো। তারপরে আমরা সরাসরি ইলেকট্রন বিন্যাসে চলে যাব, কেমন? ওকে, এখন আসো, এখানে যে একটা ধারাবাহিকতা রয়েছে সেই ধারাবাহিকতাটা একটু লিখি প্রথমে। দেখো, এই যে তীর চিহ্ন দিয়ে বোঝালাম, এই তীর চিহ্নটা দিয়ে বোঝাচ্ছে যে উপর থেকে নিচের দিকে তোমাকে আসতে হবে, ঠিক আছে? উপর থেকে নিচের দিকে। যেমন প্রথমে হচ্ছে 1s, তারপরে হচ্ছে 2s, এরপরে হচ্ছে 2p 3s, 2p 3s, এরপরে হচ্ছে 3p 4s, 3p 4s, এরপরে হচ্ছে 3d 4p 5s, 3d 4p 5s, এরপরে হচ্ছে 4d 5p 6s, 4d 5p 6s, এরপরে হচ্ছে 4f 5d 6p 7s, পরে 5f 6d 7p 8s, ঠিক আছে? এটাই হচ্ছে ইলেকট্রন প্রবেশের ধারাবাহিকতা। এখন বলতে পারো যে এখানে যে 1 2 3, 3 শেষ না হয়ে, অর্থাৎ 3s 3p 3d না হয়ে মাঝখানে 4s কেন ঢুকলো, এবং 4pটা পরে কেন, 4pটা হবে 4s এর সাথে, এটা মাঝখানে 3d কেন ঢুকলো, এবং এখানে দেখো 5s হয়েছে, 4d হওয়ার কথা আগে, কিন্তু 5s হয়েছে, 5s হওয়ার পরে 5p হওয়ার কথা, এবং 5p হওয়ার পরে 5d হওয়ার কথা, কিন্তু মাঝখানে দেখো 6s 4f ঢুকে গেছে, ঠিক আছে? এখানে এই যে ধারাবাহিকতাগুলো একটু উলট পালট হয়েছে, এই ধারাবাহিকতার উলট পালটটা একটা নিয়মে হয়েছে, সেই নিয়মটা তোমাকে প্রথমে জানতে হবে। দেখো এখানে একটা জিনিস খেয়াল রাখবা, যার n plus L এর মান কম, যার n plus L এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, আগে প্রবেশ করবে, ঠিক আছে? যার n plus L এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, অন্যদিকে যার n plus L এর মান বেশি সেখানে পরে প্রবেশ করবে, পরে প্রবেশ করবে, ঠিক আছে? যার n plus L এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যার n plus L এর মান বেশি সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে। তাহলে আমরা দুই একটা উদাহরণ দেখি। দেখো এখানে প্রথমটা আমাদের দেখো 4s এবং 3d এর মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, এই হচ্ছে 4s, এই হচ্ছে 3d।
এদের মধ্যে যদি কম্পেয়ার করি, দেখো এখানের ক্ষেত্রে n plus L, ওকে, 4 এর জন্য n হচ্ছে, যেহেতু এখানে 4টা হচ্ছে n, তাহলে 4 প্লাস, যেহেতু s হচ্ছে, s এর ক্ষেত্রে l এর মান হচ্ছে 0, দেখো s এর ক্ষেত্রে l এর মান হচ্ছে 0, তাহলে 4 আর 0 যোগ করলে হচ্ছে 4, তাহলে 4s এর মান আসতেছে 4। এরপর আসো 3d এর ক্ষেত্রে n এর মান হচ্ছে n plus l, n এর মান হচ্ছে 3 প্লাস d হচ্ছে, দেখো আমি এখানে বলছিলাম l অর্থাৎ উপশক্তি স্তর S P D F A L equal to 0 1 2 3, এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, তাহলে ডি এর জন্য হচ্ছে কত 2, তাহলে দেখা যাচ্ছে এখানে আসতেছে 5। আমরা এখানে বলছিলাম যে যার n plus L এর মান কম সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, যেহেতু দেখো 4s এ n plus L এর মান কম 3d অপেক্ষায়, এই জন্য 3d এর আগে 4s টা চলে আসছে, এখানে 4s এ আগে ইলেকট্রন প্রবেশ করবে, ঠিক আছে। একইভাবে তুমি যদি সবগুলোকে চেক করে দেখো সবগুলো একইভাবে হবে। আচ্ছা, আমরা যদি আরেকটা কম্পেয়ার করি সেটা করতে পারি। দেখো এখানে হওয়ার কথা ছিল হচ্ছে 5p এর পরে হচ্ছে 5d হওয়ার কথা, কিন্তু 5d না হয়ে 6s কেন হলো সেটা কম্পেয়ার করার জন্য আমাদের 6s এবং 5d সাথে একটু কম্পেয়ার করে দেখি। 5d 6s, দেখো এখানে n এর মান হচ্ছে 5 প্লাস l এর মান হচ্ছে d, d হচ্ছে 2, তাহলে আসতেছে 7। আর এখানে দেখো n এর মান 6 প্লাস l এর মান হচ্ছে 0, 6 0 যোগ করলে 6, তাহলে এখানে দেখা যাচ্ছে 6s এ n plus l এর মান কম, এজন্য দেখো এটা আগে আসছে, এবং 5d তে n plus l এর মান বেশি, এজন্য এটা পরে গেছে। এখন 5d আর 4f এর ক্ষেত্রে যদি কম্পেয়ার করি, এখানে দেখো 4f 5d, এখানে n plus l এর মান দেখো n হচ্ছে 4, f হচ্ছে দেখো লাস্ট 3, 3 নাম্বারে 3, তাহলে 4 আর 3 হচ্ছে 7, 5d এখানে n এর মান 5 প্লাস d হচ্ছে 2 7, 5 6 7, ঠিক আছে, 4f এবং 5d এর ক্ষেত্রে। এখন আসি যদি কোনো ক্ষেত্রে n plus l এর মান সমান হয় তাহলে যে অরবিটালে n এর মানটা আগে থাকবে, যে অরবিটালে n এর মান প্রথমে অর্থাৎ ক্রমিক সংখ্যা যার আগে সে আগে বসবে। দেখো 4f এবং 5d এর ক্ষেত্রে ক্রমান্বয়ে যদি করি আমরা তাহলে 4টা আগে আসে, এই জন্য আমাদের যেহেতু দুইটার n plus l এর মান, এই যে দুইটার n plus l এর মান সমান, সেক্ষেত্রে আমরা ক্রমান্বয়টা হিসাব করব, ক্রমিক নাম্বারটা হিসাব করব। এখানে দেখা যাচ্ছে 4টা আগে আসে 5 এর তুলনায়, এই জন্য আমাদের 4fটা আগে বসছে। তাহলে এখানে খুঁটিনাটি বিষয়গুলো যা থাকছিল তা হচ্ছে যদি n plus l এর মান কম হয় তাহলে সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এন প্লাস এল এর মান বেশি হলে সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে, এবং এন প্লাস এল এর মান যদি দোনো ক্ষেত্রে সমান হয় তাহলে আমরা দেখব যার ক্রমিক নাম্বারটা আগে সেই আগে বসবে এবং সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। ঠিক আছে, তাহলে চলো আমরা এবার ইলেকট্রন বিন্যাসটা করি সরাসরি। ওকে, আমরা প্রথমে একটি পরমাণু নেই, নিলাম হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 12। তাহলে দেখো 1s, 2s, 2p, 3s। আচ্ছা, ইলেকট্রন দিয়ে দেখি, যদি প্রয়োজন হয় আরো অরবিটাল নিব। 2 2 6, কয়টা হয়েছে আমাদের? 10টা, আর দুইটা আছে, দুইটা শেষ। এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এরপরে দেখো আমরা আরেকটা ইলেকট্রন বিন্যাস করি, যেমন ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 20। তাহলে 1s, 2s, 2p, 3s, 3p। দেখো 1s, 2s, 2p, 3s, 3p, এরপর হবে 4s, 4s। আচ্ছা, এখানে ইলেকট্রনগুলো দিয়ে দেখি আগে। 2 2 6 2 6, কয়টা হয়েছে আমাদের ইলেকট্রন? 10টা, 18টা, 2টা, 20টা। ঠিক আছে, এরপর আরেকটা করি, দেখো titanium, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium. 22, 22, ঠিক আছে। 1s, 2s, 2p, 3s, 3p, 4s, এরপরে হবে এই যে দেখো 4s, এরপরে হচ্ছে 3d। তাহলে 2 2 6 2 6 2, আর মাত্র ইলেকট্রন বাকি থাকলো দুইটা, সেটা বসবে 3d-তে। ঠিক আছে, তাহলে এভাবে করে তুমি প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস করতে পারবা। তবে এখানে আরেকটা কথা আছে, কিছু কিছু বইয়ে দেখবা যে 3d অরবিটালটা 4s এর আগে লেখা হয়েছে, 4sটা পরে লেখা হয়েছে। এখন মূল নিয়ম অনুসারে কিন্তু প্রথমে 4s ইলেকট্রনটা দিতে হবে, তারপর 3d-তে। এরপর তুমি যদি চাও একটু সাজিয়ে লিখতে বা বইয়ের মতো করে, বইতে কিছু কিছু বইতে দেওয়া থাকে 3d আগে দেওয়া থাকে, যেমন ক্রমান্বয়ে সাজানোর ক্ষেত্রে দেখো যেহেতু 3s 3p পরে 3dটাই হয়, সেক্ষেত্রে তারা কিছু কিছু ক্ষেত্রে সাজিয়ে লেখে যে 3dটাকে আগে 4sটাকে পরে দিয়ে দেয়, সেটা হচ্ছে সাজানোর ক্ষেত্রে লিখে। কিন্তু ইলেকট্রন প্রবেশের ক্ষেত্রে এই নিয়মটা অনুসারে তোমাকে ইলেকট্রনগুলো দিতে হবে। এর পরবর্তীতে তুমি যদি চাও সাজিয়ে লিখতে যে 3dটাকে আগে লিখতে চাও বা 4sটাকে পরে, সেক্ষেত্রে তুমি লিখতে পারবে। ঠিক আছে, ওকে। এরপরে আচ্ছা আমরা আরো দুই একটা করি।
টাইটেনিয়াম, আচ্ছা ক্লোরিন করি, ক্লোরিন হচ্ছে 17, 1s 2s 2p 3s 3p। আচ্ছা 2 2 6, 10টা 12টা, আর লাগতেছে হচ্ছে আমাদের কয়টা? 5টা, ঠিক আছে? তাহলে আমরা 3pতে দিব কয়টা? 5টা। আমাদের ইলেকট্রন বাকি আছে 5টা, তাহলে তুমি তো এখানে 6টা দিতে পারবে না, তোমার আছে হাতে ইলেকট্রন 5টা, তুমি 5টা এখানে দিয়ে দিবা, ঠিক আছে? দেখো তাহলে এখানে 5 2 7, 7 আর এখানে 10, 10-এর সাথে 17, ঠিক আছে? এটা হচ্ছে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস। আচ্ছা এরপর আমরা দেখো আরেকটা করি, 30 নাম্বারটা করতেছি, জিঙ্ক 30। SSC-র জন্য জিঙ্ক পর্যন্ত মোটামুটি এনাফ। দেখো জিঙ্ক হচ্ছে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 30টা, তাহলে 1s 2s 2p 3s 3p 4s 3d, 2 2 6 2 6 2, কয়টা গেছে তাহলে এখানে 10, 10-এ আর 2-এ 12, 12 6 18, 18 2-এ 20, ঠিক আছে? তাহলে ডিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10, এখানে আমরা 10টাই দিয়ে দিলাম, তাহলে বরাবর দেখো 30, 10 10 2 12, 12 6 18, 18 2 20, 20-এ 6 26, 26 2 28, 28 2 30। এটাই হচ্ছে জিঙ্ক এর ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? আচ্ছা এরপরে আমরা দেখো আরেকটা ইলেকট্রন বিন্যাস করব, সেটা একটু ব্যতিক্রমভাবে হবে। দেখো সেটা হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম হচ্ছে 24। এখানে একটু মনোযোগ দিয়ে দেখো, 1s 2s 2p 3s 3p, 2 2 6 2 6, 18টা হলো 4s, এরপর হচ্ছে 3d। আচ্ছা আমার হাতে ইলেকট্রন আছে আর কয়টা? এখানে 18টা চলে গেছে, আর হচ্ছে 6টা ইলেকট্রন আছে। এখন এখানে যদি আমি দুইটা দেই আর থাকবে 4টা, ঠিক আছে? দেখো এটা কিন্তু পূর্ণ হলো, এটা পূর্ণ হয় নাই, অর্ধপূর্ণ হয় নাই। আমাদের প্রত্যেকটা নিয়ম অনুসারে আমাদের কিন্তু এভাবে ইলেকট্রন বিন্যাসটা হওয়ার কথা, কিন্তু এখানে একটু ব্যতিক্রম। দেখো একটা ইলেকট্রন বিন্যাস, একটা অরবিটালে ইলেকট্রন দেওয়ার ক্ষেত্রে তোমাকে এটা জানতে হবে যে হয়তো অরবিটালটাকে তোমাকে পূর্ণ করতে হবে, না হলে অর্ধপূর্ণ, যদি কোনো ওয়ে থাকে, ঠিক আছে?
একটা অরবিটাল তখনই সবচেয়ে বেশি শক্তি সম্পূর্ণ হয় যখন অরবিটালটা পূর্ণ থাকবে কিংবা অর্ধপূর্ণ থাকবে, ঠিক আছে? যদি তোমার কাছে অপশন থাকে যেটাকে পূর্ণ এবং অর্ধপূর্ণ করার মতো, তাহলে তোমাকে সেটা পূর্ণ এবং অর্ধপূর্ণ করতে হবে। আর যদি পূর্ণ অর্ধপূর্ণ করার মতো কোনো ওয়ে না থাকে তখন আগের মতো করেই তুমি বসাই দিবা, ঠিক আছে? এখন এখানে যেহেতু আমাদের কাছে আর বাকি 6টা ইলেকট্রন আছে, দেখো এখানে যদি আমি একটা ইলেকট্রন দেই তাহলে এটা অর্ধপূর্ণ হলো, এবং বাকি 5টা ইলেকট্রন যদি এখানে দেই তাহলে এটা অর্ধপূর্ণ হলো। তাহলে দুইটা অরবিটালই অধিক শক্তি সম্পূর্ণ হলো, ঠিক আছে? একটা অরবিটাল যদি পূর্ণ হয় বা অর্ধপূর্ণ হয় তাহলে সেই অরবিটালটা ভাঙতে অনেক পরিমাণে শক্তির প্রয়োজন হয় এবং সেই অরবিটালটা খুবই দৃঢ় থাকে, ঠিক আছে? সেজন্য যদি কোনো অপশন থাকে পূর্ণ অর্ধপূর্ণ করার, তাহলে তোমাকে সেখানে অরবিটালগুলোকে পূর্ণ অথবা অর্ধপূর্ণ করতে হবে। এটা ছিল একটু ব্যতিক্রম, বাকিগুলো হচ্ছে। আরেকটা আছে, সেটা হচ্ছে কপার, সেটা হচ্ছে জিঙ্কের আগে 29। এখানে দেখো 1s 2s 2p 3s 3p 4s 3d, 2 2 6 2 6 18টা, 18 18 আর 2 20, 20 আর এখানে কয়টা থাকতেছে? আচ্ছা আচ্ছা, এখানে দেখো আমাদের ইলেকট্রন বাকি হচ্ছে কয়টা, 18টা তো, তাহলে আর ইলেকট্রন থাকতেছে 11টা। দেখো এখানে যদি দুইটা দিয়ে আর 9টা থাকলো, এই জায়গাটার মতো আসতেছে। দেখো এখানে যদি দুইটা দিয়ে দেই তাহলে আর 9টা থাকে। এটা কিন্তু পূর্ণ হয় নাই, অর্ধপূর্ণ হয় নাই, এটা পূর্ণ হয়েছে কিন্তু এটা কিন্তু পূর্ণ হয় নাই, অর্ধপূর্ণ হয় নাই। এখন যদি আমি এটাকে দেখো এখানে যদি আমি একটা ইলেকট্রন দেই, এখানে তাহলে আমি 10টা ইলেকট্রন দিতে পারতেছি, তাহলে এটা পূর্ণ হলো, এটা অর্ধপূর্ণ হলো, দুইটা অরবিটালই কি অধিক শক্তি সম্পূর্ণ হলো, ঠিক আছে? সেক্ষেত্রে আমি যদি দুইটা দিতাম এখানে, এখানে 9টা দিতাম, তাহলে এটা পূর্ণ হতো, এটা অধিক শক্তি সম্পূর্ণ হতো, কিন্তু এটা 9টা, এটা অর্ধপূর্ণ হতো না এবং পরিপূর্ণ হতো না, ঠিক আছে? সেজন্য এখানে যেহেতু অপশন আছে যে তুমি একটা ইলেকট্রন যদি এখানে দিয়ে দাও, এটা পরিপূর্ণ ইলেকট্রন ধারণ ক্ষমতা হয়ে ধারণ করলো এবং এখানে অর্ধপূর্ণ হলো, সেক্ষেত্রে দুইটা অরবিটালে কি অধিক শক্তি সম্পূর্ণ হলো। এটাই ছিল বাকি 30টার মধ্যে বাকি পরমাণুগুলোর মধ্যে কিছুটা ব্যতিক্রম। তাহলে ব্যতিক্রম নিয়মটা নিয়ে আমরা একটু আলোচনা করে ফেললাম।
ইলেকট্রন বিন্যাস নিয়ে আশা করছি আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে আমরা আলোচনা করলাম প্রধান শক্তি স্তর নিয়ে, এরপর আলোচনা করলাম উপশক্তি স্তর নিয়ে, এরপরে উপশক্তি স্তরে ইলেকট্রন, প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা এবং কিভাবে উপশক্তি স্তরে কতটা ইলেকট্রন হবে, প্রধান শক্তি স্তরে কতটা ইলেকট্রন হবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এরপরে কয়েকটা ইলেকট্রন বিন্যাস আমরা করলাম এবং তার মধ্যে যেগুলো ব্যতিক্রম আছে সে ব্যতিক্রম নিয়মগুলো সহ ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসগুলো আমরা করলাম। আশা করছি ইলেকট্রন বিন্যাস নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।